বাংলাদেশি জুয়েলারি প্রতিষ্ঠান হিসেবে সংযুক্ত আরব আমিরাতে দুবাই গোল্ড সুকে ব্যাপক সফলতা পেয়েছেন এনআরআই জুয়েলারি। ইতিমধ্যে দুবাইতে তাদের আরও কয়েকটি বিক্রয় কেন্দ্র বৃদ্ধির পাশাপাশি মধ্যপ্রাচ্য ও আমেরিকা অঞ্চলে বিক্রয় কেন্দ্র চালুর সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। স্বর্ণের বাজারে যেখানে ভারতীয়দের অতিমাত্রায় আধিপত্য রয়েছে, সেখানে একটি বাংলাদেশি প্রতিষ্ঠানের গ্লোবাল নেটওয়ার্ক সত্যিকার অর্থে প্রশংসার দাবি রাখেন বলে সংশ্লিষ্টরা মনে করেন। গত কয়েক বছর ধরে গোল্ড ব্র্যান্ডিংয়েও এনআরআই জুয়েলারি বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে প্রতিযোগিতায় এগিয়ে রয়েছে অনেকাংশে।
আদিকাল থেকেই যেটা ইতিহাস বলে যে গোল্ডের ব্যবসা হচ্ছে খুবই একটা সফিস্টিকেটেড ব্যবসা এবং ভালো বিজনেস। গোল্ডের দাম আমি শুনি নাই যে পৃথিবীতে কখনো কম হয়েছে। সো যারা গোল্ডের বিজনেস করতেছে, ইনফ্যাক্ট যদি কেউ গোল্ড কিনেও রেখে দেয়, তাদের এটা লস হওয়ার কোনোদিনও কোনো সম্ভাবনা আছে বলে আমার কাছে মনে হয় না। সো সেই দিক থেকে গোল্ড সবসময় ভালো। আমার কাছে তো মনে হয় যে ডায়মন্ড থেকে গোল্ডের ইয়েটাই বেটার, যদি কেউ ইনভেস্টমেন্ট হিসাবে চিন্তা করে।
আপনারা জানেন যে তিনজন মালিকের নাম দিয়ে আসলে এনআরআই নামটা দেওয়া হয়েছে। তো নজরুল ভাই, রাসেল ভাই এবং ইব্রাহিম ভাই তিনজনের সাথেই আসলে খুব ভালো সম্পর্ক, ফ্রেন্ডলি সম্পর্ক বলেই আসলে আসা। তো গোল্ডের বিজনেস তো আমিও সাকিবের মতন একদম খেলা ছাড়া আসলে কোনো বিজনেসে আমার এত এক্সপিরিয়েন্স নাই, যদিও রেস্টুরেন্ট বিজনেস করেছিলাম, এখনো আছে। তো এইসব বিষয় আমি খুব কমই বলতে পারবো।
সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে এনআরআই এর যাত্রার শুরুর পর থেকে তাদের প্রতিষ্ঠিত পাঁচটি প্রতিষ্ঠানের ব্র্যান্ডিংয়ে দেশি বিদেশি অসংখ্য তারকা ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বাংলাদেশের তারকা cricketer Shakib Al Hasan, Mohammad Ashraful, Aminul Islam Bulbul, Islamic scholar Mizanur Rahman Azhari, doctor Enayetur Rahman Abbasi সহ দেশি বিদেশি চলচ্চিত্র জগতের অসংখ্য তারকারা এই প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন। এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রা অনুসরণ করে ইতিমধ্যে দুবাইয়ের গোল্ড সুক সহ আমিরাতের বিভিন্ন স্থানে শতাধিক গোল্ড প্রতিষ্ঠানের জন্ম হয়েছে। পাশাপাশি কর্মসংস্থান হয়েছে প্রায় সহস্রাধিক কর্মীর।
যে বাংলাদেশিদের ভাবমূর্তি খুব উজ্জ্বল হয়েছে তাদের ব্যবসায়িক সফলতার কারণে। আমাদের দেশের মানুষ একটা ধারণা যে বাঙালিরা বিদেশে যে শুধু শ্রমিকের কাজই করে, ব্যবসা বাণিজ্যে তাদের কোনো পার্টিসিপেট নেই। নোয়াখালীর সন্তান হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে উনি যে ব্যবসায়িকভাবে এতটা সফল হয়েছেন, আলহামদুলিল্লাহ, এতে আমি মনে করি বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে।
দুবাইয়ে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি স্বর্ণের বাজারে বাংলাদেশের পতাকা বহনের পাশাপাশি সেবামূলক কার্যক্রমেও হাত দিয়েছেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বন্যা দুর্গত নোয়াখালী, ফেনী, দাগনভূঞা এলাকায় মেডিকেল টিম গঠনের মাধ্যমে হাজার হাজার ক্ষতিগ্রস্ত মানুষকে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণ করেছেন প্রতিষ্ঠানটি। আগামীতে এই সেবা স্থায়ীকরণের জন্য নোয়াখালী দাগনভূঞা এলাকায় একটি মেডিকেল প্রতিষ্ঠার পরিকল্পনা করা হচ্ছে বলেও জানান এনআরআই জুয়েলারি কর্তৃপক্ষ।
তাছাড়া ফেনী দাগনভূঞা এলাকার কর্মহীন যুবকদের কর্মসংস্থান করার লক্ষ্যে প্রতিষ্ঠানটি দুবাই সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে চেইন রেস্টুরেন্ট, মোবাইল শপ স্থাপন করে এনআরআই গ্রুপ অব কোম্পানি প্রতিষ্ঠা করেছেন।